একটা গোষ্ঠীর, একটা পরিবারের জমিদারি কায়েম করে। এটা কোন পরিবার বলেন তো? কোন পরিবার? হ্যাঁ, শেখ পরিবার। তাই বলে বাংলাদেশের সকল শেখ খারাপ না, ওদের পরিবারটা খারাপ। ওদের পরিবারের যার গায়ে হাত পড়তেছে চুরের কনি খুঁজে পাওয়া যাচ্ছে। এরপরে এদেরকে যারা তোষামোদ করেছে, চাটুকারি করেছে, চামচাগিরি করেছে, তারাও দেশের সম্পদ লুণ্ঠন করেছে, মানুষের উপর জুলুম করেছে। আমাদের সেনাবাহিনীকে দুর্বল করলো, পিলখানায় হত্যা করে, বিডিআর ধ্বংস করলো, নিজেদের ক্ষমতার সিঁড়ি হিসেবে তাদেরকে ব্যবহার করে। জামাতে ইসলামীকে সেইভাবে চিন্তা করেছিল, মাটির নিচে ঢুকায় দিবে, রাখে আল্লাহ মা রেখে। ইজ্জত দেওয়ার মালিককে, নেওয়ার মালিককে আল্লাহ জালিমকে ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ যখন ধরেন তখন পাউডার বানাইয়াছে। বাংলাদেশের জনগণ সেটিই দেখে। বাংলাদেশ থেকে সাড়ে আটশো বছর আগে লক্ষণ সেন পালিয়েছিল, আর সাড়ে আটশো বছর পরে এসে এই স্বৈরাচার পালায়। মাঝখানে আর কেউ পালায়নি। তারা জাতিকে মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষে বিভক্ত করেছিল। আবার তারা ধর্মের ভিত্তিতেও জাতিকে বিভক্ত করেছিল। তার মেজরিটি মাইনরিটি, সংখ্যাগুরু সংখ্যালঘু, এইভাবে দেশটাকে বিভক্ত করে মানুষের মধ্যে হিংসা, হানাহানি, সংঘাত, সংঘর্ষ লাগিয়ে রেখেছিল। তারা আমাদের অন্যান্য ধর্মের ভাই বোনদের ব্যাপারে মানাকে মায়া কান্না করত। আপনারা রংপুরের মানুষ, অন্তত একটা ঘটনার আপনারা জীবন্ত সাক্ষী। আজ থেকে তিন বা চার বছর আগে, এটা পীরগাছা তাই না? এটা কাউনিয়া, ওইদিকে পীরগাছা, আর ওই ঢুকার পথে পীরগঞ্জ। পীরগঞ্জের মৎস্যজীবী পল্লীতে সেই লোকগুলা ছিল হিন্দু ধর্মের লোক। তাদের পল্লীতে ঢুকলো, গরুগুলা লুণ্ঠন করলো, ঘর দুয়ার লুণ্ঠন করলো, তারপরে আগুন লাগাইয়া দিল। সাথে সাথে দোষারোপ করলো জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে। কেন দোষ? দোষ হলো মিঠাপুকুরে ওদের শক্ত ঘাঁটি, ওখান থেকে এসে আগুন লাগাইছে আর লুটপাট করছে। তিন দিনের মাথায় সত্য বের হয়ে আসলো। ওই ওই ভাই বোনেরা বলে দিল, এইগুলা জামাত শিবির করে নাই, এইগুলা করেছে যুবলীগের অমুক নেতা।
এইভাবে স্বাধীনতার পর থেকে মায়া কান্না করে আমাদের ওই ভাই বোনদের তারা বিপুল ক্ষতি করেছে। আমরা বর্তমান সরকারের কাছে দাবি করি, অনেক সংস্কারে হাত দিয়েছেন, আরেকটা সংস্কারে হাত দেন। স্বাধীনতার পর থেকে আজকের দিন চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, এই দিন পর্যন্ত বাংলাদেশের সর্বত্র বিভিন্ন ধর্মের মানুষকে যারা খুন করেছে, গুম করেছে, সম্পদ লুণ্ঠন করেছে, ঘর বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, ভিটামাটি দখল করেছে, দোকান ব্যবসা দখল করেছে এবং ইজ্জতের উপর হাত দিয়েছে, এই কালো লোকদের তালিকা তৈরি করা হোক, জাতির সামনে প্রকাশ করে দেন। আমিও যদি সেই কালো লোক হয়, আমার নামও ওখানে লেখেন, পারলে এক নম্বরে লিখে দেন, কোনো অসুবিধা নেই। এই কালোদেরকে মানুষের চিনা দরকার। তবে আলহামদুলিল্লাহ আমরা আল্লাহকে ভয় করি। যারা আল্লাহকে ভয় করে তাদের হাতে মানুষের তিনটা জিনিস নিরাপদ: তাদের জীবন, তাদের সম্পদ, তাদের ইজ্জত। এই তিনটা কখনো আল্লাহকে ডরানেওয়ালা মানুষের হাতে ক্ষতিগ্রস্ত হয় না। এরা আমাদেরকে বিভিন্ন সময় দোষারোপ করে, যা মানুষ দেখে নাই, যা মানুষ শুনে নাই। আমরা বলি যে অতীতকে অতীতের জায়গায় রাখেন, বেশি অতীত দূরে দরকার নাই। গত বিশ পঁচিশ বছরটা একটু চোখ মেলে দেখেন কে কি করেছে। এই দল স্বাধীনতার পরে দশ হাজার মুক্তিযোদ্ধা সহ চৌত্রিশ হাজার মানুষকে বিনা বিচারে খুন করেছিল। সকল দল নিষিদ্ধ করে একদলীয় বাকশাল গড়ে তুলেছিল। সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য রক্ষী বাহিনী গঠন করেছিল। এই দলই আবার দুই হাজার উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় এসে সারা বাংলাদেশে ছোপ ছোপ রক্ত আর কাড়ে কাড়ে লাশ উপহার দিয়েছিল। আবার দুই হাজার নয় সালে এসে তারা সেই একই কাজ করেছে। অবশ্য নয় সালে ক্ষমতায় আসলে কি করবে এটা আবার ছয় সালের আঠাশ অক্টোবর জানিয়ে দিয়েছে। লক্ষ্মীবর্ডার তাণ্ডবে এদেশের নিরীহ মানুষগুলোকে খুন করেছে স্পষ্ট দিবালোকে। নিথর দেহের উপর, মরা লাশের উপর দাঁড়িয়ে এরা বিকৃত নৃত্য করেছিল সেদিন। এরা মানুষ নামের কলঙ্ক। এরপরে ক্ষমতায় আসার পরে সাড়ে পনেরো বছর তারা একই কাজ করেছে, ক্ষমতা থেকে পালিয়ে যাওয়ার দিন পর্যন্ত একই কাজ করেছে। এই যত মানুষ এদের হাতে আজ পর্যন্ত জুলুমের শিকার হয়ে নিহত হয়েছেন, মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করে।
যারা আহত পঙ্গু হয়েছে আল্লাহ তাআলা তাদেরকে ধৈর্য দিন এবং সুস্থতার নিয়ামত দান করুন। প্রিয় দেশবাসী, এরা তো দিল সব শেষ করে, এখন এই দেশটা গড়তে হবে না? এ গড়ার জন্য আমাদেরকে কিছু কাজ করতে হবে। এক নম্বরের কাজ হচ্ছে জাতিকে সমস্ত অন্যায় অপরাধীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে, অপরাধকে ঘৃণা করতে হবে। আলহামদুলিল্লাহ, পাঁচ তারিখের পরে বাংলাদেশে যাই হোক, রংপুরে আর কেউ কোনো চাঁদাবাজি করে না, ঠিক আছে না? ওমা, এখানেও করে, এখানে ফুটপাত কেউ দখল করে না, বালুমহাল, জলমহাল, হাট বাজার, বিভিন্ন স্ট্যান্ড, এইগুলাতে কেউ তাদের কুনজর ফেলে না। ফেলে? আল্লাহু আকবার। একই হলো। তাহলে আমাদের সন্তানেরা রক্ত দিল কেন? জীবন দিল কেন? পঙ্গু হলো কেন? কেন বলল যে আমরা সাম্যের বাংলাদেশ চাই, আমরা বৈষম্য চাই না? কেন বলল যে এমন একটি বাংলাদেশ চাই যেখানে শান্তিতে শ্বাস ফেলতে পারে? কেন বলল এমন একটি দেশ চাই যেটাতে মর্যাদার সাথে বসবাস করে পরিচয় দিতে পারে? এই কাজগুলো যারা করছেন তাদেরকে ভাই, বন্ধু, প্লিজ আমাদের শহীদদের আত্মা আত্মাকে কষ্ট দিবেন না। আমাদের শহীদদের আত্মাকে কষ্ট দেবেন না। এবং আমাদের যে সমস্ত ভাইরা দুই চোখ হারিয়ে অন্ধ হয়েছে, দুই পা হারিয়ে পঙ্গু হয়েছে, মেরুদণ্ডে বুলেট বিদ্ধ হয়ে অবশ হয়ে বিছানায় পড়ে আছে, এই সংখ্যা চৌত্রিশ হাজার। তাদেরকে অপমান করবেন না। মনে রাখবেন, একদল অপমান করেছিল, তারা তাদের পরিণতি ভোগ করেছে। আমরা যেন কেউ এই বিপদে না পড়ি। আমরা বিনয়ের সাথে অনুরোধ করব, সামাজিক এই সমস্ত অপরাধ থেকে দূরে থাকুন। একজন মানুষের সক্ষমতা নাই, গরিব মানুষ ভিক্ষা করা দোষের নয়, তিনি ভিক্ষা করতে পারেন, কিন্তু মানুষের কাছ থেকে জোর জবরদস্তি করে কায়দা করে চাঁদা নেওয়া চরম অন্যায়, চরম অন্যায়। এ কাজ করবেন না। প্রয়োজন হয় দশজনের কাছে হাত পেতে জীবন চালান, তবুও মানুষের উপর জুলুম করে চাঁদা আদায় করবেন। কেউ কেউ বলে এই সমস্ত কথা বললে নাকি জাতীয় ঐক্য নষ্ট হয়। যেই কাজ করলে মানুষের জীবনে অভিশাপ নেমে আসে, এই কাজের বিরুদ্ধে পছন্দ করুক অথবা না করুক, আমাদের কণ্ঠ মুক্ত থাকবে, সোচ্চার থাকবে।
আমরা একটা বৈষম্যহীন মানবিক বাংলাদেশ চাই, যেই বাংলাদেশে মানুষ বসবাস করে শান্তি পাবে, আদালতে গেলে ন্যায় বিচার পাবে, অফিসে গেলে ঘুষ ছাড়াই তার কাজটা সেরে ঘরে ফিরবে, কৃষক মাঠে ফসল ফলাবে, সরকার তার পাশে থাকবে, তাকে বৈজ্ঞানিক প্রযুক্তি সরবরাহ করবে, কৃষক লাভবান হবে, দেশ খাদ্য স্বয়ংসম্পূর্ণ হবে, বিদেশে আমার দেশের জিনিস রপ্তানি হবে। আমাদের দেশ থেকে যারা বিদেশে শ্রমিক হিসাবে গিয়েছেন তাদের সংখ্যা প্রায় দেড় কোটি, বিভিন্নভাবে কাজ করেন সেই সংখ্যাটা আরো সব মিলাইয়া দুই কোটি। এই দুই কোটি প্রবাসীকে আমরা দক্ষ মানুষ হিসাবে গড়ে তুলে দুনিয়ার বুকে আমরা সম্মানের সাথে দুনিয়াকেও সাহায্য করব, দেশকেও আমরা সাহায্য করবো ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকটা সন্তান জন্ম নেওয়ার পরে তার সুস্বাস্থ্য, তার শিক্ষা, তার বেড়ে ওঠা এবং তার গৌরবজনকভাবে একটা পেশায় নিয়োগ হওয়ার মতো তাকে আমরা শিক্ষা দিয়ে গড়ে তুলব ইনশাআল্লাহ। একটা মেয়ে একটা বা ছেলে শিক্ষার পাঠ চুকিয়ে যখন বের হবে বিশ্ববিদ্যালয় কিংবা মাদ্রাসা থেকে, তখন সে পেরেশান হয়ে চাকরির জন্য দুনিয়া ব্যাপী ঘুরবে না, বরঞ্চ শিক্ষার পাঠ চুকিয়ে বের হওয়ার সাথে সাথে কাজ তার হাতে চলে আসবে। এই হাতগুলো হবে দেশ গড়ার কারিগরের হাত। এমন শিক্ষা ব্যবস্থা আমরা চাই। এই শিক্ষা ব্যবস্থাতে শুধু বুক বিলাস শিক্ষা দেওয়া হবে না, বরঞ্চ মানুষকে মানবতার শিক্ষা দেওয়া হবে। মানুষ মানুষকে কিভাবে সম্মান করবে, ভালোবাসবে, দেশকে ভালোবাসবে, এই শিক্ষা ইনশাআল্লাহ সেখানে গড়ে তোলা হবে। এই শিক্ষা না দেওয়া পর্যন্ত এই জাতি ঠিক হবে না। আমাদের দেশের লোকেরা বলে, আমি বলি না, একটা শ্রেণী যে যত বড় সে তত ডাকাত। দশটা সাধারণ সিসকা ডাকাত আর চোর মিলে যা ক্ষতি করে, একজন শিক্ষিত লোক হাতের কলমের কুচায় তার চাইতে এক হাজার গুণ বেশি ক্ষতি করতে পারে। কেন? কারণ একটাই, যে তার সাথে মানবিক বা নৈতিক শিক্ষা নাই, আল্লাহর ভয় নাই। একানব্বই ভাগ মানুষের দেশে যদি দিনই শিক্ষা, নৈতিক শিক্ষা, আল্লাহর ভয়ের শিক্ষা এবং পেশাগত দক্ষতা অর্জনের শিক্ষা যদি একসাথে না থাকে, এই দেশ কখনো ভালো দেশ হতে পারবে না। আমরা সেই দেশটাই করতে চাই। আপনারা কি এমন একটা দেশের স্বপ্ন দেখেন? ইনশাআল্লাহ। লোকেরা বলে জামাতে ইসলামী ক্ষমতায় গেলে মহিলাদেরকে ঘরের মধ্যে রেখে দেবে, বের হতে দেবে না। আমাদের মা বোন আছে না, তাদের নিয়ে আমরা ঘর থেকে বের হই না, তারা বিভিন্ন পেশাগত দায়িত্ব পালন করেন না। আলহামদুলিল্লাহ, আমার নিজের স্ত্রী একজন চিকিৎসক, দুটো মেয়ে চিকিৎসক, ছেলে চিকিৎসক। আমি কি শুধু ছেলেকে চিকিৎসা শাস্ত্র পড়াইছি, আমার মেয়েদের পড়াইনি? পড়িয়েছি। আমি তো তার প্রমাণ যে তারা তো স্ব স্ব ক্ষেত্রে তারা দায়িত্ব পালন করছেন ইজ্জতের সাথে, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ সেই কোরআনের বাংলাদেশে আমাদের মায়েরাও সমাজের উন্নয়নে অবদান রাখবেন, যুদ্ধক্ষেত্রে অংশগ্রহণ করবেন, ব্যবসা বাণিজ্য করবেন, চাকরি করবেন, শিক্ষকতার পেশায় নিয়োজিত হবেন। কিন্তু তারা দুইটা জিনিস বাড়তি পাবেন, একটা হচ্ছে সম্মান আর একটা হচ্ছে নিরাপত্তা। ইনশাআল্লাহ এই বাংলাদেশের জন্য গড়ার জন্য আপনারা প্রস্তুত? দেখি হাত তুলেন তো দেখি কারা প্রস্তুত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাত নামান। রংপুর যখন হাত তুলেছে, রংপুর যখন হাত তুলেছে, আগামীকাল থেকে বাংলাদেশ সুন্দর হয়ে যাবে, তাই না? না ভাই, লড়াই শেষ হয় নাই, যুদ্ধ কেবল শুরু। আগাছা পরগাছায় দেশ ভরে গেছে, ময়লা আবর্জনায় দেশ ভরে গেছে, এই সব কিছু পরিষ্কার করে ফেলতে হবে। তাই আমাদের আমাদের সন্তানেরা স্লোগান দিয়েছে, দিচ্ছে, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। ইনশাআল্লাহ আমাদের সেই যুদ্ধ অব্যাহত থাকবে একটা মানবিক বাংলাদেশ গড়া পর্যন্ত। যেহেতু আমরা সেই দেশটা চাই, আপনাদের প্রতি আমাদের অনুরোধ, আপনারা ঘরে ঘরে এই আহ্বান পৌঁছে দিন। বাংলাদেশ জামাত ইসলামের জন্য দোয়া করেন, অন্তর দিয়ে একটু ভালোবাসা পোষণ করেন। যতক্ষণ জামাতকে আপনারা ইনসাফের উপর এবং মানুষের কল্যাণের উপর দেখবেন, ততক্ষণ আমাদের পাশে থাকুন। এমন একটি দেশ গড়ার জন্য আপনারা এগিয়ে আসুন। যতক্ষণ আপনাদেরকে কোরআনের উপর, ন্যায়নীতির উপর, সততার উপর দেখবেন, ততক্ষণ পর্যন্ত আপনাদের মায়াবী বুকে আমাদের জন্য একটু বিছনা করে দেন, একটু জায়গা করে দেন। কিন্তু যদি আমাদেরকে কোনো ভুল পথে দেখেন, অবশ্যই শুধু সমালোচনা করবেন না, শিরদাঁড়া ধরে টান দিয়ে সোজা করে দেবেন, ছাড় দিবেন না। কারণ আমাদের ভুলের কারণে দুটা ক্ষতি হবে। একটা হবে একটা দলের রাজনৈতিক ব্যর্থতা, আর যেহেতু আমরা কোরআনের রাজনীতি করি, সেই জন্য মানুষ কোরআনকে ভুল বুঝবে। অতএব আপনারা সাচ্চা পাহারাদারের ভূমিকা আমাদের ব্যাপারে ইনশাআল্লাহ পালন করবেন। আপনারা পারবেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। এই শীতের রাতে অনেক কষ্ট করেছেন আপনারা, আমাদের ভালোবাসায় এখানে এসেছেন, ঠিক কিনা?
হ্যাঁ, এই ভালোবাসা কার জন্যে? ভালোবাসা কার জন্যে? রব্বুল আলামিন, এই ভালোবাসা তোমার জন্যে। আমাদের এই ভালোবাসার বরকতে বাংলাদেশকে সুন্দর করে দাও, মানবিক বাংলাদেশ হিসেবে আমাদেরকে দান করো, আমাদের এই প্রিয় দেশে তোমার কোরআনের সমাজ কায়েম করে দাও, আর এই ভালোবাসাকে তোমার মায়ার জান্নাতে পৌঁছে দাও। সবাই ভালো থাকুন। আমাদের সালাম ঘরে ঘরে মেহরবানি করে পৌঁছাবেন। দোয়ার দরখাস্ত রেখে আবারও লড়াইয়ের ময়দানে দেখা হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সমাপনী কথা রাখছেন আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামী কাউনিয়া উপজেলা শাখার সংগ্রামী আমির জননেতা জনাব মাওলানা আব্দুল সালাম সরকার।
আলহামদুলিল্লাহ রবিল আলামিন। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আমাদের পথসভাকে সুষ্ঠু সুন্দরভাবে সমাপ্ত করার সুযোগ দিলেন। সেই সাথে আপনাদের সকলের জন্য দোয়া করছি, সুস্থ কামনা করছি যে আপনারা অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়ে সভার সমাপ্তি করার সুযোগ দিলেন। এ বলে আজকের সবার সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।